রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিস কথা বলছেন না অবশ্যই রাবিস কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে কথা বলছেন আমি কারোর কারোর পক্ষে কিছু বলছি না স্পষ্ট ভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ আপনিও তো নিরপেক্ষ নন এরপর আমাকে বলতে দেন আগে এরপর আপনি প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে অন্য কথা না আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মত মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ড না প্লিজ ডোন্ট লাফ এট মি আচ্ছা এখন কথা হলো জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মালিক আপনি আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি আপনি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে আপনি অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রনি যেটা বললো আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো কালকে দেখে না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ হচ্ছিলাম আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শোনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেটমিস লেট প্লিজ আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙ্গে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

কারণ এটা আপনি অসম্মান করিনি আপনি আপনি আবার নারীর আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন আপনি তুমি আপনি আমাকে বলেছেন যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন

আপনি এখানে হিসাবে যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন